আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আদিমাতা, উনিও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হবার লেগিয়া আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, সেও কিন্তু আদম আলাইহিস সালামের সমান সাড়ে তিনশত বছর কাঁদছে। সাড়ে তিনশত বছর কান্দার কারণে এই হাওয়া আলাইহিস সালামের চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা একটা জিনিস বানাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু বলেন, যত আদম সন্তান আবু তারা যেন হেন থেকে শিক্ষা গ্রহণ করে, যারা নারী তারা যেন এই শিক্ষা নেয় যে আমাদের মা সেও কিন্তু বাপের মতন বাপের সমান কান্দা কাঁদছে। হাওয়া আলাইহিস সালাম তো ইচ্ছা করলে কম কানতে পারতেন, ধৈর্য কম ধরতে পারতেন, কিন্তু ধৈর্যও ধরলেন, কানলেনও বেশি, কানলেও এক সমান। কেন? আদম আলাইহিস সালাম তো নবী, তার ধৈর্য তাহার কথা বেশি, আল্লাহর সাথে তার সম্পর্ক ঘনিষ্ঠ করার লাগিয়া, সম্পর্ক বেশি করার লাগিয়া সে ধৈর্য ধরবে, বেশি কানবে, এটাই স্বাভাবিক। হাওয়া আলাইহিস সালাম তো আর উনি নবী না, তো হাওয়া আলাইহিস সালাম ধৈর্য ধরলেন, কানলেনও বেশি, দুনিয়ার সমস্ত নারীদেরকে শিক্ষা দিলেন, হে মহিলার জাত, তোমরা ভুল করলে, অপরাধ করলে তোমরাও যেন ধৈর্য হারা না হও, তোমরাও যেন আল্লাহ তাআলার দরবার থেকে পাশটান না মারো, তোমরাও যেন বেশি বেশি কানতে পারো, বেশি বেশি তওবা করতে পারো, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইয়া আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করাইতে পারো। কারণ মানুষ মানতেই ভুল হবেই, অপরাধ সকলেরই কম বেশি হবই, তোমরাও যেন বেশি বেশি কানতে পারো। এখান থেকে আরেকটা শিক্ষা দিলেন যে আমিও কান্দার কারণে আল্লাহ তাআলা আমাকেও ক্ষমা করে দিছে, আমার স্বামীকেও ক্ষমা করে দিছে, আর আমার চোখের পানিটাকে আল্লাহ তাআলা অযথা নষ্ট করেন নাই, এটাকে কাজে লাগাইছে। চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা চারটা জিনিস বানাইছে। এই হাওয়া আলাইহিস সালামের চোখের পানি দিয়া কি বানাইলেন?
প্রথম নম্বরে এই চোখের পানি দিয়ে একটা মেহেদি গাছ বানাইলেন। এই মেহেদি গাছ বিশেষ করে মহিলাদেরই বেশি লাগে, এরা নখে দেয়, কেউ মাথায় দেয়, বিশেষ করে মহিলাদেরই বেশি লাগে সাজে। মেহেদি গাছ অনেক উপকারিত, অনেক উপকার আছে, এর দ্বারা অনেক ওষুধও হয়। মেহেদি গাছ বানাইলেন চোখের পানি দিয়া। আবার কিছু চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা সুঘ্রাণ জাতীয় গাছ বানাইলেন, যার দ্বারাই আতর তৈরি করা হয়। সুঘ্রাণ জাতীয় গাছ অনেক সুঘ্রাণ, বিশেষ করে এই সুঘ্রাণে মানুষ খুব আনন্দিত হয়। সুঘ্রাণ ভালো লাগে, নাকে লাগলে, শরীরে দিলে। সুঘ্রাণ বানাইলেন, আতর গাছ বানাইলেন, সুঘ্রাণ জাতীয় গাছ বানাইলেন চোখের পানি দিয়া। তিন নম্বরে চোখের পানি দিয়া আরেকটি ফল গাছ বানাইলেন, যেটাকে বলে সেপ ফল, পানি ফল যেটাকে বলে। এই পানি ফল, সেপ ফল, এটা যদি কেউ খায়, আল্লাহ তাআলা অনেক আগের থেকে যদি খায় তাহলে এই ফল খাওয়ার কারণে ক্যান্সার রোগ দিবে না। বিশেষ উপকার এটা দ্বারা অনেক রোগ থেকে বাঁচতে পারে, উপকার আছে দেহের জন্য পানি ফল ফলটা। এটাও বানাইলেন চোখের পানি দিয়া। চার নম্বরে এই কিছু চোখের পানি আল্লাহ তাআলা সমুদ্রে নিক্ষেপ করলেন। ওই পানির থেকে হীরামানিক মণিমুক্তা আল্লাহ তাআলা বানাইলেন। ওটা দিয়ে মহিলাদের সাজন বানানো হয়, গয়না বানানো হয়। এই গয়না অলংকার বানাবার জন্যে আল্লাহ তাআলা এটা ফালাইছেন। বিশেষ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ সমুদ্রের নিচে আছে, হীরামানিক মণিমুক্তা। এটা হাওয়া আলাইহিস সালামের চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন। চারটা জিনিস বানাইছেন হাওয়া আলাইহিস সালামের চোখের পানি দিয়া। আর আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিলেন, অনেক খুশি হইলেন আল্লাহ তাআলার কাছে কান্দার কারণে। আর এখান থেকে আরেকটি শিক্ষা দিলেন, দুনিয়ার সমস্ত মা বোনেরা আপনারা বেশি বেশি কানবেন, ইবাদত করে করিয়া নফল রোজা বেশি বেশি রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, আল্লাহ তাআলার কাছে আপনারা বেশি বেশি তওবা করবেন। কেননা আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজে যায়া সবচেয়ে বেশি দেখছেন মহিলারাই জাহান্নামী।
পুরুষের থেকে সংখ্যা নারীদের জাহান্নামের সংখ্যা বেশি। তাহলে আপনাদের ভয় রয়ে গেছে এমনিও বেশি। এই জন্যে আপনারা বিশেষ যে রাতগুলো পাবেন, শবে বরাত, শবে কদর, রমজান মাস পুরাটা বিশেষ করে আপনারা আমল করতে থাকবেন, বেশি বেশি আমল করবেন। হ্যাঁ, ধৈর্য হারা হবেন না, অধৈর্য হবেন না, ধৈর্য রাখবেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাবেন, ইবাদতের ভিতরে থাকবেন। আশা করি যে এই কথাগুলো আপনারা শুনলেন, আমল করবেন। আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।